আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি করলার একটা রেসিপি। করলার রিং ভাজা বলতে পারেন, আবার করলা দেখতে এটা ডোনাটের মতো হয়েছে, ডোনাটও বলা যায়, যেটা খুশি নাম দেওয়া যায়। খুব সাধারণ উপকরণে তৈরি করেছি এটা আমি। অল্প কিছু উপকরণ ঘরে যা থাকে তা দিয়েই তৈরি করা যাবে। আর এটা খেতে অনেক মজা, টেস্ট হয়েছে, মুচমুচে হয়েছে খেতে। তো এই জন্যে প্রথমে এভাবে আমি করলাটাকে এরকমভাবে কেটে নিয়েছি। এই যে দেখুন, আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আর এটার ভিতরের যে বিচিটা আছে সেটাও আমি ফেলে দেব। মোটামুটি একটু পুর করে কেটেছি, আবার খুব একটা পুর করে মানে গাঢ় করে কেটে কাটিনি। এরকমভাবে দেখুন রিংয়ের মতন কেটে নিয়েছি করলাকে। এরপর এটার একটা ইয়ে তৈরি করে নেব, মানে একটা ব্যাটার তৈরি করব। সেই জন্য প্রথমে নিয়েছি এখানে দুই চামচ পরিমাণ আমি দিয়েছি বেসন, তারপরে চালের গুঁড়ো, একটু হলুদ, একটু জিরা গুঁড়া, তারপরে লবণ আর অল্প পরিমাণে আদা দিয়েছি। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, যেহেতু করলা সেই জন্য আমি একটু আদা দিয়েছি। দিয়ে এটাকে পানি দিয়ে, পরিমাণ মতো পানি দিয়ে এরকমভাবে করার পর আমি এখানে অল্প পরিমাণে বেকিং পাউডার দিয়েছি। বেকিং পাউডারটা দিয়ে এরকমভাবে এটাকে তৈরি করে নেব। এখন ভাজার জন্যে চলে গেলাম, একটা প্যানে তেল দিয়ে নিয়েছি আর ওই ব্যাটারটার মধ্যে এটাকে এরকমভাবে চুবিয়ে আমি এটাকে ভেজে নেব। খেতে করলাটা এত তিতা হয় না, মানে এটা ভাজার কারণে। আমার কাছে খেতে ভালোই লেগেছে। আপনারা আপনারা টেস্ট করতে পারেন বাড়িতে ইফতারে, বিশেষ করে ইফতারে এটা একটা আইটেম হয়। কোনো গেস্টকে বললেন তো এরকমভাবে করলা দিয়ে দিলেন, এটা একটা মানে ইউনিক একটা রেসিপি হয়। এখন এগুলাকে আমি একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। এই তো শেষ। খুব অল্প সময়ে এবং অল্প উপকরণে এগুলো এটা তৈরি করা যায়। আমাদের বাসায় বেসন রমজান মাসে সবার বাসায় থাকে, বেকিং পাউডারটাও সবার বাসায় থাকে, তাই এটার যে উপকরণগুলো, এই উপকরণগুলো সবসময় আমাদের বাসায় থাকে। এটা দিয়ে একটু চিন্তা করে বের করলাম যে করলা দিয়ে এরকমভাবে করলে তো দেখতে অনেক সুন্দর হয়, ডোনাটের মতো হয়।
বাসায় গেস্ট আসলে আপনারা ইফতারের সময় এই আইটেমটা দিতে পারেন। অনেকগুলো আইটেমের মধ্যে একটা আইটেম এটা করলে খেতে খারাপ হয় না। তো ভিউয়ার্স, এগুলাকে আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। ভেজে এখন গরম গরম আমি ইফতারের সময় এটা সার্ভ করব। রমজান মাস একটা ইফতারের রেসিপি দিলাম। আপনাদের ভালো লাগলে আপনারা এটা বাসায় ট্রাই করবেন। এরকমভাবে ইফতারের সময় বেগুনির সাথে এটা বানিয়ে খেতে পারেন আপনারা। খিচুড়ি দিয়ে খুব একটা, বিশেষ করে যারা বয়স্ক মানুষ আছে, যাদের প্রেশার ডায়াবেটিস আছে, তারা যদি এটা খায় তাহলে খেতে আমার মনে হয় খুব একটা খারাপ লাগবে না, তাদের জন্য এটা উপকারের। তো সবাইকে ধন্যবাদ আমার এই রেসিপিটা দেখার জন্য।